আর যারা দোয়া করছেন আমি কিভাবে যে কৃতজ্ঞতা জানাবো আমি মানে ভাষা বুঝে পাচ্ছিলাম সবার প্রতি আমার কলিজ অভরা ভালোবাসা আলহামদুলিল্লাহ সোমবার আলহামদুলিল্লাহ আপনারা এই সংবাদটি শোনার জন্য নিশ্চয় অপেক্ষা ছিলেন তাই না কত দিন বলেছেন আপনাদের প্রিয় শিল্পী আহনাম খালিদ কথা বলছে আমি ভিডিও দি আপনাদের কাছে আজকে শুধু এমন ভিডিও দিচ্ছি তা নয় আলহামদুলিল্লাহ আপনারা এখনই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ ঝড় তুলে ফেলুন আপনাদের প্রিয় শিল্পী পুরো দমে সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে এসেছেন আমি কোনো কথা বলবো না চলুন আমরা সরাসরি তার কাছে চলে যাই তার কণ্ঠে শুনি তার সেই মনোমুগ্ধকর সেই কথাগুলো কেমন আছেন তিনি জানাবেন তুমি এখন কেমন আছো মনে করো আলহামদুলিল্লাহ আল্লাহ এখন পর্যন্ত অনেক ভালো রাখছে মানে অনেক বেশি ভালো রাখছে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া ডাক্তাররা যেটা বলছিল মানে এখান থেকে ফিরে আসছি মানে আলহামদুলিল্লাহ ওই যে আপনি যে বললেন হি ইজ ডেড আপনারা কেন আইসিইউ তে ইয়া মানে ডাক্তার যেটা বলতেছিল ওইখান থেকে যে এখন পর্যন্ত আল্লাহ অনেক ভালো রাখছে মানে আল্লাহর কাছে শুকরিয়া ছাড়া মানে আমার আর কিছু করার নাই আমার কাজই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা মানে আমি আর যারা আমার জন্য দোয়া করছেন মানে আর যারা আমার জন্য আমাকে নিয়ে পোস্ট করছেন যারা জানানোর জন্য মানে এটা আর যারা দোয়া করছেন তাদের মানে দুইজনের দুই দিকেই আমি কিভাবে যে কৃতজ্ঞতা জানাবো আমি মানে ভাষা খুঁজে পাচ্ছি না সবার প্রতি আমার কলিজা ভরা ভালোবাসা না আমার বুক ভরা ভালোবাসা সকলের প্রতি মানে সবাইকে আমি ভালোবাসি আর সকলকে মানে সকলের প্রতি আমার বুক ভরা ভালোবাসা এবং কৃতজ্ঞতা আলহামদুলিল্লাহ আসলে আমি বুঝতে পারছি যে ও আবেগ ঘন অবস্থায় আছে মূলত ও এসে বলতেছিল যে হেদার ভাই কলরবে আপনারা আমাকে যে এত محبت করেন আর কলরবের যারা আমি যে কলরবের শিল্পী হয়ে মানে আমি আসলে ভাগ্যবান মানে কলারবের শিল্পীরা কিছু হইলে মানুষ জানবে দোয়া করবে এটা আসলে ভাগ্যবান আমি কলারবের শিল্পী হয়ে একজন সদস্য হয়ে আমি নিজেকে গর্ববোধ করছি কৃতজ্ঞ কৃতজ্ঞতা মানে কলারবে ফেরদোস ভাই থেকে শুরু করে ফেরদোস ভাই সাইফ থেকে তারিক ভাই ইমতিয়াজ মাসুর ভাই আহ তারপরে বদরুজ্জামান ভাই আবুরাহান ভাই সাইদ আহমদ ভাই আমাদের হায়দার ভাই হায়দার ভাই তো আমার কলিজান হায়দার ভাই আমার জন্য যা করছে যা আমার তো আসলে কিছু মনে নেই মানে এক্সিডেন্ট করার পর আপনারা জানেন এক্সিডেন্ট করেছি এক্সিডেন্ট করার পর কি হয়েছে কিছু মনে নাই এখন পর্যন্ত এই দুই তিন দিন ধরে মনে করতেছি মানে মেধা নতুন করে চালু হইছে আর কি মানে ব্রেন দুই তিন দিন ধরে একটু মনে করতে পারতেছি আর এর আগের এক্সিডেন্টের আগের সব মনে আছে মূলত তো হচ্ছে যখন এই আগারটা পেয়েছিল যেটা বলতেছিলাম হায়দার ভাই আজকে যা বললো এ শুনে আমার হৃদয়টা ভরে গেছে আইদার পায়ের প্রতি ভালোবাসা আর কৃতজ্ঞতা আমার দ্বিগুণ বেড়ে গেছে মানে কিভাবে যে মানে কৃতজ্ঞতা রাখি কিভাবে যে ভালোবাসি কিভাবে খেদমুদ করি এখানে আরেকটা কথা বলে রাখি যে ও কিছুক্ষণ আগে যে বলছিল যে কলরবের প্রত্যেকটা ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞ এবং আমি যে কলরবের একজন কেন্দ্রীয় সদস্য শিল্পী হতে পেরে আমি গর্ববোধ করছি এবং সুক্রিয়া আদায় করছি এই কথাটা কেন বলল কারণ ও যখন অসুস্থ হয়েছে তখন কলরবের একদম ঊর্ধ্বতম কর্মকর্তা এবং দায়িত্বশীল থেকে শুরু করে একদম একদম নিচের সদস্য আমরা যাদেরকে মনে করে থাকি এমন প্রত্যেকটা ব্যক্তি তার যত মাধ্যম ছিল যতটা জায়গা ছিল যেই ক্ষেত্র ছিল সকল ক্ষেত্র থেকে সকল জায়গা থেকে হ্যাঁ ব্যক্তিগত সমস্ত জায়গা থেকে যার যতটুকু সম্ভব ছিল সেই সেই জায়গা থেকে মানে অর্জনের চেষ্টা করেছে।